সবাইকে Patiya TV HD ব্লগে স্বাগতম। আমরা রয়েছি আজকে নাহার পার্ক অ্যান্ড রিসোর্টে। প্রতিবারের মতো এবারও চলে এসেছি তাদের অনুভূতি জানতে। আমরা এখানে এসে দেখতে পেলাম যে এখানে অনেক মানুষের সমাগম রয়েছে। তাদের পার্কের মনোরম পরিবেশ সৃষ্টি করার জন্য তারা অনেক অনেক সুন্দর সুন্দর স্পেস সৃষ্টি করেছে এবং যেখানে বসে মানুষ সময় কাটাতে পারছে পরিবারের সাথে। আমরা তাদের কাছে শুনতে চাইবো যে আসলে নাহার পার্কে এসে পরিবর্তন কি হয়েছে এবং তাদের আসলে কতটুকু এখানে এসে ভালো লাগছে। কেমন আছো?
ভালো।
আচ্ছা, তুমি আগে কি কখনো নাহার পার্কে এসেছো?
এসেছি।
তখন কি এগুলো ছিল?
না।
তাইলে এগুলো এখন হয়ে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
শুধু ভালো লাগছে?
আমার তরফ থেকে তাদেরকে ধন্যবাদ, যারা আমাদের জন্য বিনোদনের আয়োজন করেছে।
ঠিক আছে। হ্যাঁ, ভালো। আচ্ছা, হ্যাঁ, আমিও ভালো আছি। নাহার পার্কে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
এই যে এখন, আগে কখনো এসেছেন?
না, আগে কখনো এসেছি।
তাহলে প্রথমবার। প্রথমবার তুলনায় কিন্তু আপনারা অনেক কিছু পাচ্ছেন যে আগে এগুলো ছিল না, সেটা জানেন?
হ্যাঁ, জানি।
বাচ্চারা কেমন আনন্দ করছে এখানে?
হ্যাঁ, ভালোই আনন্দ করতেছে।
আচ্ছা, কর্তৃপক্ষের নিকট কি ওদের ধন্যবাদ দেওয়া উচিত নাকি ওদের কোনো অভিযোগ আছে?
ধন্যবাদ দেওয়া উচিত।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা চলে এসেছি নাহার পার্কের হল, যেখানে মেহেদি ও বিয়ের জন্য সুসজ্জিত করা হয়েছে। চলুন আপনাদেরকে দেখে আসি তাদের সেই সুন্দর আয়োজনটা।
ধন্যবাদ। আমরা এই পার্কটা উদ্বোধন করেছি এই বছরের 9 ফেব্রুয়ারি। তো আপনারা জানেন যে হয়েছে দক্ষিণ চট্টগ্রামের মধ্যে প্রথম এই উদ্যোগে আমি এই 1 নম্বর ওয়ার্ডে এই নাহার পার্ক স্থাপন।
উদ্বোধনের পর থেকে পটিয়াবাসী আমাকে অভূতপূর্ব সাড়া দিয়েছে, সার্বিক সহযোগিতা করে যাচ্ছে। এখন ইতিমধ্যে আমরা এক বছর, প্রায় এক বছর হচ্ছে, এখন পর্যন্ত আমাদের এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো ধরনের অশোভন আচরণ পটিয়াবাসী আমাদের এই পার্ক করে নাই, ভবিষ্যতেও করবে না, এই প্রত্যাশা করি। আপনারা আসবেন এই পার্কে, দেখবেন, ঘুরবেন আর বিনোদন নেবেন। এটা একটি পারিবারিক বিনোদন কেন্দ্র। এখানে আপনার পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে আপনি সময় দিতে পারবেন। আমি আশা করবো আপনারা বিগত সময় যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, ভবিষ্যতেও সহযোগিতা করবেন।
এতক্ষণ শুনছিলাম নাহার পার্কে আসা সেই মানুষগুলোর মন্তব্য। তারা আসলে অনেকটা খুশি যে নাহার পার্কের মতো একটা বিনোদনের জায়গা পেয়েছে তাদের তাদের পরিবারের সাথে সময় কাটানোর জন্য। অনেকদিন পরে লাইভে আসা, সবাই দোয়া করবেন আমার জন্য। পরবর্তী আবারও কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।